অরবিন্দ কেজরিওয়ালকে কালকে যেভাবে বাড়িতে গিয়ে পুলিশ তদন্ত নামে গ্রেপ্তার করে নিয়ে এসেছে, এটা একটা স্বৈরাচারী আস্ফালন, স্বৈরাচারী আস্ফালন।
এ বাবু।
দু দুজন মুখ্যমন্ত্রী গ্রেপ্তার, একজন উপমুখ্যমন্ত্রী গ্রেপ্তার, ইত্যাদি ইত্যাদি। আর শাসক দল যদি বা যে অপরাধে যদি কোনোভাবে অপরাধী হয়ে থাকেন অরবিন্দ কেজরিওয়াল বলে তদন্ত হয়, তার চেয়ে বড় অপরাধ তো প্রধানমন্ত্রীর। ইলেকট্রাল বন্ড ধরা পড়ে গেছে, সরকারকে সামনে রেখে টাকা লুটেছে এবং তার জন্য মানুষের জীবন পরিশানি হচ্ছে। ওষুধের কোম্পানিগুলোর কাছ থেকে হাজার কোটি টাকার উপরে লুট করেছে, ওষুধের দাম বাড়িয়েছে কয়েক গুণ। যদি অরবিন্দ কেজরিওয়ালকে তদন্তর নামে গ্রেপ্তার করতে হয় তাহলে why not the prime minister? তাকে কেন গ্রেপ্তার করা হবে না? যদি অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হন যে কারণে, তার চাইতে বড় অপরাধ প্রধানমন্ত্রীকে গ্রেপ্তার করা উচিত। এটা একটা স্বৈরাচারী আস্ফালন হচ্ছে। বিরোধীদের কাউকে আমি মুখ খুলতে দেবো না, সব চুপ করে থাকতে হবে। এবং সেই কারণেই যাকে ওরা বিরোধী বলে মনে করছেন তাদেরকে হেনস্থা করছেন, গ্রেপ্তার করছেন, অ্যাকাউন্ট ফ্রিজ করছেন, সে কংগ্রেস হোক, আপ হোক, হেমন্ত সোরেন হোক, হয়েছে। আর তার চাইতে বেশি বড় অপরাধ দুর্নীতি ভয়াবহ কয়েক বছর ধরে চলছে পশ্চিমবাংলায়। পিসি ভাইপো বহাল তবিয়তে থাকছে কি করে? নবার ডেকেছিল অরবিন্দ কেজরিওয়ালকে, সে কোর্টের রেহাই নিয়েছে। তেরো বার মলয় ঘটক তৃণমূলের নেতা রেহাই পাওয়ার পরেও ছ সাতবার রেহাই না থাকা সত্ত্বেও ভাইপোকে তো কিছু করেনি। ফলে পিসি ভাইপোরা বহাল তবিয়তে থাকবে, কেননা দিল্লির বিজেপি জানে যে অরবিন্দ কেজরিওয়ালরা বিজেপির বিরোধিতা করবে, কিন্তু আসলে প্রকারান্তরে বিজেপিকে সাহায্য করবে পিসি ভাইপো, অতএব তাদের ক্ষেত্রে আরেক রকম। ফলে কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করছে বিজেপি বিজেপির স্বার্থে, কোথাও বিরোধীদের গ্রেপ্তার করার জন্য, আর কোথাও বিরোধিতার নামে যারা মোদিজিকে সাপোর্ট দেয়, সাহায্য করবে, তাদেরকে রেহাই দেওয়ার জন্য। একটা স্বৈরাচারী আস্ফালন চলছে, প্রধানমন্ত্রীকে গ্রেপ্তার করা উচিত।
কেজরিওয়ালের পর মমতা, গ্রেপ্তারির খোঁচা সুকান্ত।
সুকান্তর কি খোঁচা আমি জানি না, সুকান্তর কথায় কি হচ্ছে আমি জানি না। সুকান্তর কথায় বিজেপি চলে, তার নেতৃত্ব চলে, মোদি অমিত শাহ চলে কিনা আমি বলতে পারবো না। কিন্তু এতদিন কেন হয়নি কিছু? চিটফান্ড কাণ্ডের তদন্ত দু হাজার চোদ্দ সাল থেকে দশ বছর হয়ে গেল, এবং তৃণমূলের সাংসদ বলেছিলেন প্রকাশ্যে যে সবচাইতে বড় বেনিফিশিয়ারির নাম মমতা ব্যানার্জি।
তৃণমূলের সাংসদ বলেছিলেন টাকার গুচ্ছ গুচ্ছ টাকা, দুর্নীতির টাকা, লুটের টাকা, সারদার টাকা মমতার বাড়িতে, বাড়িতে এই পর্যন্ত বলেছিলেন। তাহলে বিজেপি রেহাই দিয়েছে। যারা ভেবেছিলেন যে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি, তারা ভুল জানেন। তৃণমূলকে একটু ভয় দেখিয়ে তৃণমূলের লোকদের নিয়ে বিজেপি তার দল তৈরি করছে। ফলে না বোঝার কোনো কারণ নেই, তৃণমূল বিজেপি একই রকম মনোভাবে চলছে।
কেজরিওয়ালের গ্রেপ্তারির পশ্চিমবঙ্গে কি কোনো প্রভাব থাকবে?
কেজরিওয়ালের গ্রেপ্তারি মানে শুধু কেজরিওয়ালের গ্রেপ্তারি না, একটা স্বৈরাচারী আস্ফালন বিজেপির। গোটা দেশে সমস্ত বিরোধী শক্তিকে নিশ্চিহ্ন করো, কংগ্রেস, বাম, তাদের তো নিশ্চিহ্ন করবো বটেই, কাউকেই বিরোধিতা করতে দেবো না। সবাই আমার সঙ্গে থাকতে হবে, আমার লুঠের সঙ্গে থাকতে হবে। Electoral bond, P M care fund, crore crore টাকা দুর্নীতি প্রকাশ্যই করা যাবে না, এতদিন ধরে চেপে রেখেছিলেন। ফলে গোটা দেশে বরঞ্চ এটা মানুষের দুর্নীতি বিরোধী মনোভাবকে আরো শক্তিশালী করছে এবং বিজেপি বিরোধী মনোভাবকে আরো শক্তিশালী করছে। মানুষ এর জবাব দেবে নির্বাচনে। ভয় পাচ্ছে বিজেপি।
চন্দ্রনাথ চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডি, পাশাপাশি শহরের আরও ছ জায়গায় দুর্নীতি নিয়োগ তদন্তে ইডির হানা।
সকালে আজকে চন্দ্রনাথ সিনহা, তিনি বোধহয় মৎস্য টৎস্য কিছু একটা মন্ত্রী টন্ত্রী হবেন, তার বাড়িতে ইডি হানা দিয়েছে। শিক্ষা দুর্নীতি, শিক্ষা দুর্নীতি তো কয়েক বছর ধরে চলছে। শিক্ষামন্ত্রী থেকে শুরু করে বাকি সবাই ধরা পড়ে গেছেন। তাদের মাথায় মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী নিয়োজিত কমিটি, যারা দুর্নীতির অংশ অংশীদার, কোনো সন্দেহ নেই, তারা সব ছাড় পেয়ে গেল। পিসি ভাইপো ছাড়, এলেবেলে তলায় যারা আছেন তাদের ধরে টানাটানি করছে। এরা অবশ্যই অপরাধী। তৃণমূলে এমন কেউ নেই যে লুঠের টাকা পায়নি, তৃণমূলে এমন কেউ নেই যে লুঠের অংশীদার নয়। তৃণমূলের যত বড় নেতা তত বড় অপরাধী, কোনো সন্দেহ নেই। চন্দ্রনাথ সিংদের তো ইডির রেইড হবেই, সমস্ত মন্ত্রীর বাড়িতে ইডির রেইড হওয়া উচিত। কিন্তু তার চাইতে বেশি ওরা কি শান্তিনিকেতনের ঠিকানাটা জানে না, নাকি হরিশ চ্যাটার্জি স্ট্রিটটা কোথায় তা জানে না? এই সমস্ত দুর্নীতির মাথায় পঁচিশ পঁচাত্তরের পঁচাত্তর ভাগ পায় কালীঘাট, সেখানে চুপ করো।
একই রকম একই রকমভাবে এটা রিলেটেডই একটা চলে যায়।
বাহান্ন ঘন্টা হ্যাঁ বলুন। হুম।
একই রকমভাবে আজকে চেতলায় স্থানীয় এক তৃণমূল নেতার বাড়িতে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা অভিযান চালানো হয় এবং তার পরবর্তী সময় চেতলার চেতলায় ফ্ল্যাটে গিয়ে তল্লাশি চালাচ্ছে ইডি। বিশ্বরূপ বসু নামে ওই তৃণমূল নেতা ববি হাকিমের ঘনিষ্ঠ বলে পরিচিত।
দেখুন, আমি তো আবারও বলছি যে ইডি এবং সিবিআই তারা কোথায় ছোটোখাটো খুচরো খাচরা তৃণমূলের নেতাকে ধরছে। ওরা কি শান্তিনিকেতন বাড়িটার ঠিকানা জানে না, না হরিশ চ্যাটার্জির ঠিকানা জানে না? সমস্ত দুর্নীতির মাথা তো ওখানে, এবং ওখানে যে সমস্ত দুর্নীতির মাথা, এটা এটা তো বলেছিলেন তৃণমূলের সাংসদ, তৃণমূলের যিনি মুখপাত্র, তৃণমূলের দলের নেতারা সবাই জানেন।
ইডি জানে, সিবিআই জানে। তাহলে ওপরে যারা দুর্নীতির মাথা যারা, সেখানে ধরবো না, তাদের প্রশ্রয় দেব। তলা ধরেই টানাটানি করে লাভের লাভ কি হবে আমি জানি না।
বাহান্ন ঘন্টা পার হয়ে গেছে, স্বরূপ বিশ্বাসের বাড়িতে চলছে আয়কর হানা।